রংপুরে এই রকম একসঙ্গে handi beef হতে আপনি কোথাও কি এর আগে দেখেছেন? আমার মনে হয় না রংপুরে এর আগে এই রকম handi beef কোথাও একসঙ্গে এতগুলো তৈরি করা হতো। এইখানে নতুনভাবে একটা রেস্টুরেন্ট বা আপনি হোটেল বলতে পারেন, যেখানে handi beef তৈরি করা হচ্ছে। আর এই handi beef খাওয়ার জন্য কি পরিমাণে মানুষ এখানে ভিড় করেছে সেটা কিন্তু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে এই handi beef কোথায় গেলে পাবেন, হান্ডি বিফের কোয়ালিটি কেমন, এছাড়াও এখানে কি প্রাইসে handi beef বিক্রি করা হচ্ছে, এটা লোকেশনটা কোথায়, সব কিছু এ টু জেড জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
হবে আর রসুনও দেওয়া হবে, আর কোনো পানি ইউজ হবে না।
আচ্ছা, পানি ইউজ হবে না এমনিতেই।
না, একদম পানি ইউজ হবে না। যা হচ্ছে আপনার পেঁয়াজটা আছে, মশলা আছে, এটা দিয়ে ঝোল হবে, এক্সট্রা কোনো পানি দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা,
এইভাবেই।
এটা এখন ওখানে চলে যাবে।
হ্যাঁ, এটা একদম মুখটা বন্ধ করে ওখানে রান্না।
এখানে আপনি চাইলে হাঁড়ির পাশাপাশি আপনি আলাদাভাবেও বিফ নিতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি একাই খাবেন বা দুইজন মিলে খাবেন, একটা হাঁড়ি নিলে আপনার জন্য বেশি হয়ে যাবে, তো আপনি চাচ্ছেন অল্প করে নিয়ে ট্রাই করার জন্য, সেটাও কিন্তু এখানে সম্ভব। তো সব কিছু এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানায় দিব। দেখেন এখানে কিন্তু handi beef রান্না করার জন্য রেডি করা হচ্ছে, পাশাপাশি যারা এখান থেকে আলাদাভাবে নিচ্ছে তাদের জন্যও কিন্তু রেডি করা হচ্ছে।
আচ্ছা ভাই, এখানে আপনাদের handi beef দেখলাম, এটা কি হাফ কেজি এক কেজি মেবি করে আপনারা তৈরি করেন? এটার প্রাইসটা একটু জানতে চাচ্ছি।
প্রাইসটা হচ্ছে যেটা হাফ কেজি যে ছোট হাঁড়িটা আছে এটা হচ্ছে সাতশো টাকা করে, আর যেটা এক কেজির হাঁড়ি আছে ওটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাদের এখানে আইটেম কি কি আছে এখন?
আইটেম বলতে হচ্ছে এখানে শুধু আমরা হান্ডিকে ফোকাস দেবো, কারণ হান্ডিটা রংপুরে আসেনি, শুধু হান্ডিটাই করবো। আর হান্ডির সাথে যে আপনি খাওয়ার জন্য হচ্ছে ভাত থাকবে, আর খিচুড়ি থাকবে, আর বেগুন ভাজি থাকবে, আর চার থেকে পাঁচ আইটেম ভর্তা থাকবে, আর হচ্ছে বুটের ডাল থাকবে।
আচ্ছা, আপনাদের এখানে মানুষ আসতে চাইলে কোন টাইমে আসবে?
কোন টাইমে বলতে ভাই দুপুর বারোটা থেকে রাত একটা পর্যন্ত।
দুপুর বারোটা থেকে রাত একটা পর্যন্ত আসলে আপনার এই handi beef খেতে পারবে আর কি।
একটা কথা ভাই, যদি কেউ হচ্ছে বলে যে আমি হাঁড়িতে নিব, যে হাঁড়ি যেমন আপনার যেটা করছেন, তাহলে আমাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আগে ইনফর্ম করে দেবেন, তাহলে আমি আগে থেকে রেডি করে রাখবো।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলতেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight six five two nine eight one eight six.
তো ঠিক আছে, আমি আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। মানে যদি কেউ হাঁড়ি নিতে চায় সেক্ষেত্রে আগে যোগাযোগ করে আসতে হবে, এই তো?
তাহলে ওনাদের সুবিধা হবে, তাহলে আসে ওয়েট করতে হবে না, আসে হাঁড়ি নিতে পারবে। আর হচ্ছে শুক্রবারে হচ্ছে বিকাল পাঁচটা থেকে আপনার রাত বারোটা একটা পর্যন্ত থাকবে।
তার মানে অন্যান্য দিন আপনারা সকাল বারোটা থেকে রাত বারোটা, বাট শুক্রবারের দিন বিকাল পাঁচটা থেকে আর কি। আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝতেই পারছেন যে আপনি যদি handi beef ট্রাই করতে চান তাহলে আপনাকে শুক্রবারে কোন টাইমে আসতে হবে আর হচ্ছে অন্যান্য দিন কোন টাইমে আসতে হবে। হ্যাঁ, আপনাদের এখানে শুধু আপনার হাঁড়ি সেল হয় নাকি সিঙ্গেল যদি কেউ নিতে চায় তাহলে সে নিতে পারবে?
না না, শুধু হাঁড়ি না, এখানে বাটি অনুযায়ী সেল হয়, প্রতি বাটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে,
একশো পঞ্চাশ টাকায় আপনারা কয় পিস দিয়ে থাকেন?
ছয় পিস। আর পরে হচ্ছে রিফিলের সময় এক পিস। আর
মোটামুটি সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এবার চলেন লোকেশনটা জানাই দেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে এই প্রথম handi beef এইরকম একসঙ্গে রান্না করা হচ্ছে, আপনার চোখের সামনে হবে। দেখেন আমার পিছনে কিন্তু handi beef রান্না করা হচ্ছে একসঙ্গে। এখানে আপনার হাফ কেজি, এক কেজি এই ধরনের আইটেম বিক্রি করা হয়। তো এখানকার প্রাইস কত, লোকেশন কি, সবকিছু আমরা আপনাদেরকে জানাই দিব। আজকে এই হান্ডি বিফগুলো ট্রাই করতে আসছি। এটার লোকেশনটা কোথায়? এটার লোকেশন হচ্ছে রংপুর পুরাতন ট্রাক স্ট্যান্ড। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছি বাইতুল আমান জামে মসজিদ, এই জামে মসজিদের ঠিক অপোজিটে হান্ডি ভার্সি, এটা ঠিক অপোজিটে, মসজিদের ঠিক অপোজিটেই আপনি দেখতে পারবেন যে এইরকম রাস্তার উপরে আপনার handi beef তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে হান্ডি ভার্সি। তো আজকে এখানকার হান্ডি বিফগুলো ট্রাই করবো এবং এখানকার হান্ডি বিফের প্রাইস কত সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসেন দেখি।
প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার handi beef আমার সামনে চলে আসছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, সেটা আপনারা ভিডিওতেই দেখেছেন। তো আপনারা চেষ্টা করবেন আগে থেকে জানায় যাওয়ার জন্য, তাহলে এই রকম অপেক্ষা কিন্তু আপনাদের করতে হবে না, আপনারা গিয়েই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই রকম গরম গরম handi beef, ভিতরে কিন্তু রসুন অনেক পরিমাণে দেয়া, সেটা দেখতেই পাচ্ছেন। সঙ্গে সাদা ভাত আর হচ্ছে বেগুন ভাজি, আর তাদের একটা স্পেশাল পেঁয়াজ মরিচের শুকনা মরিচের একটা সালাদ আছে, সেটা দিয়ে ট্রাই করব। এখানকার খিচুড়িটা ট্রাই করার ইচ্ছা ছিল, কিন্তু খিচুড়িটা শেষ হয়ে গেছিলো, কারণ প্রথম দিন বুঝতেই পারছেন অনেক চাহিদা। তো চলেন কিছু পরিমাণে একটু handi beef নিয়ে নিলাম, নিয়ে বিফের কোয়ালিটিটা দেখবো। আর এখানে যে রাইসটা দেখতে পাচ্ছেন, এই চালটা হচ্ছে রংপুরের দিনাজপুরের বিখ্যাত নাজির শাইল চাল। এই কারণে রাইসটা থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসতেছিল। চলেন বেগুন ভাজি দিয়ে এটা মুখে দেই। এখানকার যে আপনার রাইসটা আছে এটা খেয়ে মজা লাগতেছিল, আর বেগুন ভাজিও কোয়ালিটি ভালো ছিল। আর এখানে আপনার যে পেঁয়াজ মরিচের সালাদ আছে, এটার মধ্যে ধনেপাতা দেওয়া ছিল, শুকনা মরিচের পরিমাণও ঠিকঠাক ছিল। এটা দিয়েও রাইসটা খেতে ভালোই মনে হচ্ছিল। তবে এইটার মধ্যে একটু যদি স্পাইসি ভাবটা আরেকটু বেশি পাওয়া যেত, আমার মনে হয় যে এটা ভালো লাগতো। এখান থেকে সরিষার তেলের একটা হালকা ঘ্রাণ আসছিল, যেটা খাবারের স্বাদটাকে আরও বাড়ায় দিচ্ছিল। তো আমার কাছে এখানকার এই আইটেমগুলো তো মোটামুটি ভালোই মনে হলো। এবার চলেন মেইন যে আইটেম সেটা ট্রাই করি। গরুর মাংসটা একটু সামন থেকে আপনাদেরকে দেখাই। দেখেন হান্ডি বিফের যে অবস্থাটা, সেটা হচ্ছে কিন্তু খুব যে শক্ত তাও না, খুব যে নরম তাও না। একটু মুখ দিয়ে খুলে নিলাম আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এটা মোটামুটি যে ধরনের হওয়া উচিত আমার কাছে সেই ধরনেরই মনে হয়েছে। খুব একটা নরমও ছিল না, খুব একটা শক্তও ছিল না, পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। চলেন একটু এটাকে রাইস দিয়ে ট্রাই করে দেখতে হবে যে রাইস দিয়ে এটা খেতে কেমন লাগে। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনারা রসুন পাবেন। যদি তারপরও আপনাদের সংখ্যা একটু বেশি থাকেন, তাদেরকে বললে তারা রসুনের পরিমাণ কিন্তু বাড়ায় দেয়, এটা আমি নিজে থেকে দেখেছি।
আর এই বিফটা আসলেই খেতে ভালো মনে হচ্ছিল। আর বিফের কালারটা দেখেন, কালারটাও কিন্তু সব মিলে ভালোই ছিল। আর এই বিফের মধ্যে যে রসুনটা দেওয়া আছে এটা আমার পার্সোনালি খেতে অনেক ভালো লাগে। অনেকেই রসুন পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। যারা পছন্দ করেন তাদের কাছে এটা অবশ্যই ভালো লাগবে। আমার কাছে এটা ভালোই মনে হয়েছে। আর এনাদের বিফের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু আমার কাছে ভালোই লাগছে। তবে একটা জিনিসে আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, সেটা হচ্ছে স্পাইসি ভাবটা আর একটু বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগতো। এটা হয়তোবা আমি একটু স্পাইসি খাবারটা বেশি পছন্দ করি সেই কারণে মনে হয়েছে, বাট যারা স্পাইসি পছন্দ করেন না তাদের কাছে এইটাই ঠিকঠাক লাগতে পারে। বাট আমার কাছে মনে হয়েছে যদি স্পাইসি ভাবটা আরেকটু বাড়ানো যায় তাহলে হয়তোবা ভালো হতে পারে। এইখানে যদি আপনি হাফ কেজির হাঁড়ি নেন তাহলে এটার প্রাইস পড়বে সাতশো টাকা, আর যদি আপনি এক কেজির হাঁড়ি নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো সব মিলে আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। আর একটা জিনিস, এখানকার ডালটা মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। ডালটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই যারা ডাল পছন্দ করেন অথবা না করেন এখানকার ডালটা একটু হলেও খেয়ে দেখবেন, কারণ আমার কাছে এই ডালটাকে অনেক ভালো মনে হয়েছে। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা ইতিমধ্যে আপনাদের হয়ে থাকে সেটা মাস্ট বি কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর পেজটা যারা এখনও ফলো করেননি, পেজে নতুন আসছেন বা নতুনভাবে ভিডিও দেখছেন, অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।